নমস্কার প্রিয় বন্ধুগণ, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি সঙ্গীতা আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। পুনরায় সকাল সকাল ব্লগটি আমি স্টার্ট করে দিলাম। এই তো একটু আগেই আমরা ঘুম থেকে উঠে পড়েছি, রীতিমতন ফ্রেশ হয়ে গিয়েছি। এখন একটু জাস্ট হালকা ফুলকা ব্রেকফাস্ট সেরে নেবো, তারই অপেক্ষায় আমরা রয়েছি। দেখি চলন্ত ট্রেনে যদি কিছু আহারাদির ব্যবস্থা করে নিতে পারি আমরা তো অতীব উত্তম, আর যদি না করতে পারি তো কিছু করার নেই। রেহান বেচারার খুব খিদে পেয়ে গিয়েছে। আগের দিন রাতের দিকে ওই চিপস আর কটা টুকটাক ওই স্ন্যাক্স আদি নিয়ে উঠেছিলাম ট্রেনে, বাট ওই রাত্রেবেলা সমস্তটুকুই আমরা সাবার করে ফেলেছি। এখন সকালবেলা কি আর বলবো, মাথায় হাত আমাদের।
সো আমাদের নাস্তা এখানে খোলো বাবা, কি কি আছে। সকালবেলার নাস্তা পানি না হলে আমার ছেলে চলবে না। এখানে ইডলি আছে, আর কি আছে নামাও। এটা কি পুরি সবজি, अभी खाएगा लो, खा लो खा लो खा लो, এটা খাएगा, খা লো। ভালো ইডলি আমি টেস্ট করকে দেখেগা। সো আমরা চলে এসেছি এবার Sambalpur এ। আমাদের ড্রাইভার জিও চলে এসেছে। দেন আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি, আর ওদিকে রেহানার পাপা আসছে। সো চলুন, বাপরে, ওই যে ভ্যাবান ভ্যাবান কি সব বলেছে।
সম্বলপুরের বাংলোতে এসে ফ্রেশ হয়ে এখন আমরা লাঞ্চ করতে বেরিয়ে যাচ্ছি। আমার আর ক্ষমতা নেই, আমি রান্না করবো। ওকে, সো তাই তিনজনে মিলে এখন লাঞ্চ করতে যাচ্ছি। প্রচণ্ড খিদে পাচ্ছে, ঘুমও পাচ্ছে, ট্রেনে সারা রাত ঘুম হয়নি ঠিকঠাক। সো চলুন, সো আমরা বেরিয়ে পড়েছি এখন আহারাদির উদ্দেশ্যে। এটাই যাবো, এটাই যাবো না, পাশেরটাই যাবো, ধাবা।
হ্যাঁ, কি ডিম ভাত না মাছ ভাত?
একই। আ মাছ ভাত, আমি মাছ খাবো ভাই, আমি বাঙালি মানুষ।
ওর ডিম ভাত খাবে, ঠিক আছে। কোনটা বলছো দাঁড়া, পরিষ্কার
হ্যাঁ হ্যাঁ। সো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে অ্যান্ড আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। আমরা বসে আছি, আমাদের খাবার আসছে। ওকে, প্রচণ্ড খিদে পাচ্ছে, ঘুম পাচ্ছে, ভালো প্রচণ্ড আওয়াজ, কাই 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 এই যে লোকজন, লোকজন অপেক্ষা করছে, ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। সো আমাদের থালি এসে গেছে, আর একটা থালি আসছে। এখানে কি কি আছে? আর একটা থালি আসছে,
খাওয়া
তিনটে থালি। পাঁপড়টাকে ফেললো, দুটো চাটনি নাকি? মাছ আসছে, ওরা মাখাতে শুরু করে দিয়েছে।
আন্ডা
আন্ডা, দুটো পিস, একটা আন্ডা আর এটা ফান্টা।
তো আমাদের খাবার চলে এসেছে, ওরা খেতে শুরু করে দিয়েছে অলরেডি।
আমার
এই যে আমরাও খেয়ে নিই। খিদের চোটে একেবারে অমৃত খেলাম, বাপরে বাপ, খেয়ে দিয়ে একেবারে অস্থির হয়ে গেছি, পেট ফুলে ফেপে একেবারে ঢোল।
না ভালো
বেশ ভালোই রান্না বান্না করেছে এই ধাবাটায়। আমি আর রেহানের পাপা মাছ খেয়েছি, রেহান খেয়েছে ডিম, সবজি ভাত। আহা বেশ ভালো। আমি বাড়ি যাবো, কি ঘুমাবো, ঘুম পাচ্ছে। ঢোল। চলুন বাড়ি যাই। সো দুপুরবেলা আমরা ভরপেট লাঞ্চ উপভোগ করে একেবারে দিবানিদ্রা দিয়েছিলাম তিনজনায়। এখন সন্ধ্যা নাগাদ ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, একটু আনাজ বাজার করতে হবে। ওকে, আগামীকাল থেকে আবার রান্না বান্না স্টার্ট করতে হবে। এখানে স্কুল আছে, এখানে পাপার অফিস আছে, তার জন্য কিছু আনাজ বাজার করতে হবে। তাই সম্বলপুরের আনাজ বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি তিনজনায়। আমার চোখ ফুলে গেছে, মুখ ফুলে গেছে, এত ঘুমিয়েছি। ওয়াও, শপিং হাউসটা কত সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছেন? আসার আগেই দেখতে পেয়েছেন কিঞ্চিত ঝিকিমিকি তারা সব লাইটিং দিয়ে সাজিয়েছে। দিওয়ালি সাজসজ্জা এখনো আছে। তো চলুন, এখানে সোনার দোকানগুলোতে এখনো কেনাকাটা চলছে। দিওয়ালি কি এখনো চলছে? মঙ্গলবারে হচ্ছে ছট পুজো, আঠাশে অক্টোবর ছট পুজো। এখানে ছট পুজো হবে, জগদ্ধাত্রী পুজো হয় না এখানে, ছট পূজাটা হয়। তো যাই হোক, চলুন হ্যাঁ আমরা টুকটাক করে আনাজ বাজারটা সেরে নিই। আবার আমাকে সাংসারিক কাজে মন দিতে হবে, মনটা উড়ু উড়ু হয়ে আছে, মনটাকে আবার কন্ট্রোলে আনে আবার রান্না বান্না স্টার্ট করতে হবে। আমার ছেলে বলেছে রান্না বান্নায় মন দাও। তো চলুন, এই যে আমার রেহান, আমার স্বামী। এখানে কি হবে?
লটারি।
দুর্গাপূজার লটারি। ও এই যে লটারি, সারাটা দুর্গাপুজো ধরে এখানে, মানে দুর্গাপুজোর আগে থাকতে লটারি কিছু একটা হয়েছিল, সেই লটারির ফলাফল ঘোষণা হবে হয়তো আগামীকাল। লঞ্চ করছে কি আজকে, ওকে যাই হোক।
তাহলে প্রিয় বন্ধুগণ, বাজারহাটের মাধ্যমে আজকের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আশা রাখি আমার আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার ব্লগগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে একদমই ভুলবেন না। একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনটি হিট করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটি ফটোফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাবো। আজকের মতন টাটা, বাই বাই।